পুয়ার কনসেন্ট্রেশন, মনসংযোগের অভাব যদি হয়, বাচ্চা বা বড় মানুষ যেই হোক, ঠিকঠাক মনোসংযোগ করতে পারছি না, তাহলে একটা উপায় কি বলুন তো? এক অপরাজিতা গাছ বাড়িতে লাগান বাচ্চার মনোসংযোগের জন্য। সেক্ষেত্রে কিন্তু বুধ স্ট্রং হয় এবং চন্দ্র মনের চঞ্চলতা দুর্বল চন্দ্রের জন্য হয়, সেটা অনেকটা দূর হবে। আর আপনি বা বড় হোক বা ছোট হোক, যেই হোক না কেন, আপনার ঘরটি যথাসম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করুন, জিনিসপত্র অর্গানাইজড রাখুন এবং আপনার বাচ্চাকে সবসময় সেটা বলবেন যে তার টেবিল পড়ার জিনিসগুলো যেন একটা ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটু গুছানো বা একটা অর্গানাইজড ওয়েতে রাখে। সেক্ষেত্রে কিন্তু মনোসংযোগ এর যে সমস্যা সেটা অনেকটা কাটিয়ে উঠবে। আরেকটা উপায় বলবো, বুধের যে পর্বত, অর্থাৎ আমাদের লিটল ফিঙ্গারের নিচের যে অংশটুটি, ওইখানে আপনি সবুজ কালি দিয়ে টু থ্রি অর্থাৎ ফাইভ টোয়েন্টি থ্রি কথাটি লিখে রাখুন। তারপর একটা সার্কেল করে দিন। দেখবেন ধীরে ধীরে আপনার বা আপনার সন্তানের মনোসংযোগ করার যে সমস্যা সেটা কিন্তু অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। Thank you.